নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগত। চলুন আজকে ডুমুর গাছে ডুমুর মানে হয়েছে, পেড়ে নিয়ে আসি। আসুন। চলে এসেছি ডুমুর গাছে, দেখতে থাকুন। আমার ডুমুর পাড়া হয়ে গিয়েছে, চলুন এবার রান্না করব। আজকে একটা দেশীয় রান্না আপনাদের করে দেখাবো, কচি মাছ দিয়ে ডুমুর। চলুন কেটে নিই মাছগুলো। ছোটোর ভিতরে কিছুই হয়নি, কচি ডুমুর।
জোরে কথা বলো।
ডুমুরগুলোর ভিতরে কিছুই দানা টানা হয়নি, একদম কচি ডুমুর, ভালো সেদ্ধও হবে। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর ডুমুরগুলো কেটে নিয়ে এলাম, ধুয়ে নিলাম। এবার রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। এদিকে ডুমুরগুলো প্রেসারে দুটো সিটি মেরে নেব। এবং জল আর দুটো আলু।
বেটে নেব আদা আর 8-10টা রসুন। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। অনেকে বন্ধুরা, অনেকে মাছের পাকাল মাছ বলে, অনেকে গচি মাছ বলে, যে যেমনভাবে করে ডাকে। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইতে দিয়ে দিলাম জিরে ও তেজপাতা ফোড়ন। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটা টমেটো ও একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ। করে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে দেবো ধনে, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, একটা কুচানো টমেটো, ধোয়া জলটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা 1 চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, একটু দিয়ে দেবো কালো মরিচের গুঁড়ো। এখানে আমার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডুমুর। ডুমুরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে ডুমুর আর আলুগুলো দিয়ে মশলাতে ভালো করে কষিয়ে নিতে হবে। দাঁড়া, এখানে আমার ডুমুর আলুগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার জল ঢেলে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, দিয়ে একটু নেড়ে নেব, না দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা এবার খুলে নেব। দেখুন আমাদের ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। এবার নামিয়ে নেব। উপর থেকে ছড়িয়ে দেবো একটু মিট মশলা।
দেখুন বন্ধুরা, এখানে আমার ডুমুর দিয়ে কচি মাছ রান্না করা রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।